তো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো সর্বপ্রথম সবাইকে জানাই ঈদ মোবারক। তো আজকে এই ঈদের দিনে আমি কি কি করব, কার কাছ থেকে কত টাকা সালামি নিব এবং কোথায় যাব সবকিছু তুলে ধরবো এই ব্লগস ভিডিওতে। তো আশা করি সবাই এই ব্লগস ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম আমরা চলে আসলাম ঈদগাহ ময়দানে। ঈদগাহ ময়দানে এসে নামাজ পড়লাম, সবাই মিলে কিছু পিক উঠলাম। পরবর্তীতে নামাজ শেষে সবাই মিলে কুলাকুলি করলাম।
এই বাইতুল নূর জামে মসজিদের জন্য আদায় হচ্ছে গেটে। আপনারা যারা এই মসজিদে টাকা দেবেন
বেশি লম্বা হয়ে গেছে,
বেশি লম্বা হয়ে গেছে একটু ভিডিও।
তারা হচ্ছে দয়া করে হাত খুলে টাকা দান করবেন। আর আমাদের ওই পাড়ার জামে মসজিদে টাকা এই বক্সে আদায় হয় পাকড়তলায় দোকানের সামনে, ওই জায়গায় আপনারা দয়া করে দিয়ে দেবেন। যারা যাবেন তারা আমাদের মসজিদের জন্য টাকা দান করবেন।
তো পরবর্তীতে ঈদের নামাজ শেষে বের হয়ে আসলাম, আর এইটা হলো ঈদগাহ ময়দানের বাইরের লুক। আর গাইজ একটা জিনিস খেয়াল করেন, এই যে যে ভ্যান চালাচ্ছে চশমাটা দেখেন, আর পাশে যে দুইটা রয়েছে তিনটা, এই তিনটাকে দেখেন, যদি একবার অ্যাক্সিডেন্ট করে তাইলে পারে কি হতে পারে বুঝছেন? কিছু একটা মিস্টেক ভাই, কিছু একটা মিস্টেক। এই
ভাই ঈদ বোনাস দে, ভুল করিস না।
চেক করে দাও।
আসসালামু আলাইকুম,
ভাই তুই মুখ খেয়াল তোরা কেউ ঈদ বোনাস this না, আমার রাফি ভাই।
এদিকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ রহমানির রহিম।
আমার ঈদ বোনাসটা ভাই
ইনশাল্লাহ দিব।
ইনশাআল্লাহ আজকে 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 বন্ধু কোনটি নিবা এখন?
যেটা দিবা আমি সেটাই নেবো, যেটা দিবা আমি সেটাই নেবো।
হ্যাঁ
এটা ঈদ বোনাস ছিল রাসেল কা, এটা বলে ঈদ বোনাস।
ওই সবচেয়ে বড় দেশে তো ভাগ্য।
না ভাই, ওই যে বড় নোটটা, ওই যে বড়
না না ও হবে না, না তোর সুপার সাইজ দেখতো, তোর সুপার সাইজই এই 2 টাকাই বেশি হয়ে গেছে।
এটা ঈদ বোনাস ছিল 5টা টাকার নোট।
পাগল, খুব কষ্ট করে এইগুলো হচ্ছে ম্যানেজ করেছি আমি, আর তোর সুপার সাইজ দিকে তোর 2 টাকা বেশি তোর দিছি, এই তো ভাগ্য।
ভাই এবার তোমার ঈদ বোনাসের পালা ভাই। মানে
আমরা এখন চলে এসেছি আবির আহমেদের বাসায়। রোস্টার আবির, হ্যাঁ গাল খোঁজা রোস্টার। বন্ধু রোস্ট করে দিলাম তোকে, রোস্ট করলাম। ঈদ বোনাস দিল।
এখন তোর বিবেকের উপর ছাড়িয়ে দিলে তুই কয় টাকা নিবি?
40।
আমি খাইনি।
হ্যাঁ, ওইটা তোমার পোলা না, আর ওইটা তো আমার ভাগ্নি।
হ্যাঁ
তাহলে দুটি এই দুটোই তোমার পোলা, খাওয়া দাওয়া
150 আছে।
গোস্ত আর পাবি না, আমি গোস্ত করে আমরা ফেলা দেবো না।
তিনজন মিলে খায় ফেলা।
নে, তোর না খাওয়ালে আবার তুই পরে আফসোস করবি নে। বন্ধু তুইও একটু নে।
সেই 7 150 টাকা আছে এখানে।
100 দেওয়া লাগবে।
বন্ধু I love you, I love you, খাও।
hello two নায়ক সালমান খান।
কি রে, ও চলে গেল ভাই, দেরি করার মতো।
তো গাইজ এদিক থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম খেলার মাঠে। খেলার মাঠে আসার কারণ আজকে সিনিয়র জুনিয়র ক্রিকেট খেলা। আমরা এখন চলে এসেছি ক্রিকেট খেলতে। নায়ক
নো
ঈদের সালামে কি তারা কয় টাকা দেয় রাফি? দেখা যায় এই রাফি 100 টাকা দিতে, 100 টাকা, 100।
গাইস।
টাকা দে গাইজ, দেখেন আমার নাক ফাটা দিছে। ভাই তুই ঈদের সালামি দিবি না ভালো, নাকটা ফাটা লিখে 100 টাকা তাও জোর করে নিয়ে নিল। ওই রকম টাকা কত মানুষের সালামি দিয়ে এলাম। এখন রাফি আমাকে সালামি দিবে, আমি নেবো না। এত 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 সালামি থাকার জায়গা পকেট আমার নাই। ওই যে সবাই ক্রিকেট খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। তো আমাদের এখন ক্রিকেট খেলা হবে, সবাই ক্রিকেট খেলা করবে। তো ক্রিকেট খেলায় আমরা জুনিয়র, তাও আমরা জিতে গিয়েছিলাম। তো পরবর্তীতে আমরা বিকেলে ঘুরতে চলে এসেছিলাম কুমারখালী। কুমারখালী এসে দেখি এত জ্যাম, জ্যাম দেখে ঘোরার চিন্তা মাথা থেকে চলে গেল, তাও একটু ঘোরাঘুরি করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।